ছোট্ট সোনামণিরা, তোমাদের জন্য আজকে আমি বর্ণ পরিচয় প্রথম ভাগ বইটি নিয়ে এসেছি। চলো আজকে আমরা স্বরবর্ণ পড়ব। বলো, অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ। চলো এবার আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ বানাবো। অ, অয়ে অজগর। আ, আয়ে আনারস। হস্যই, হস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হস্যু, হস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি। লি, লিতে লিচু। এ, এতে একতারা। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। চল এখন আমরা স্বরবর্ণ পরিচয়ের পরীক্ষা হবে, ঠিক আছে? বলো তো এটাকে কি বলে? এটাকে অ বলে। এইটাকে কি বলে বলো তো? এইটাকে বলে হস্যই। এটাকে কি বলে? এটাকে বলে রি। এইটা দীর্ঘ। এইটা আ। লিয়ের এখন ব্যবহার নেই, আমাদের বইতে আছে বলে আমরা পড়ব। এটাকে লি বলে। এটাকে হস্যু বলে। এটাকে কি বলে বলো তো? এটাকে বলে এ। এটা দীর্ঘই।
ও, এটা ওই, এটাকে কি বলে? ও বলে। এবারে আমরা অনুশীলনী করব, ঠিক আছে? ফাঁকা ঘরে পরের বর্ণটি বসাও। তাহলে আমরা ফাঁকা ঘরে কি করব? পরের বর্ণটি বসাবো। এখানে কি আছে? অ, তাহলে এখানে কি হবে? এখানে আ হবে। এখানে আ হবে। এখানে কি আছে? হস্যই, তাহলে এখানে কি হবে? দীর্ঘই হবে। হস্যু, এটা কি? হস্যু, তাহলে এখানে কি হবে? দীর্ঘ। এখানে কি আছে বলো তো? রি, তাহলে রি এর পরে কি হয়? লি হয়। এখানে কি আছে? এ, তাহলে এ এর পরে কি হবে? ওই। এখানে কি আছে? ও, ও এর পরে কি হয়? ও। এবারে ফাঁকা ঘরে আগের বর্ণটি বসাতে হবে। এখানে কি আছে? আ, তাহলে আয়ের কি হয়? আগে কি হয়? অ। দীর্ঘই আছে, দীর্ঘইয়ের আগে কি হয়? হস্যই। এখানে কি আছে? দীর্ঘ, তা দীর্ঘর আগে কি হবে? এইটা হস্যু। এখানে লি আছে, লি এর আগে কি হয়? রি হয়। এখানে ওই আছে, ওই, ও এর আগে কি হয়? এ। ও, ও, ও এর আগে কি হয়? ও। এবার কি বলেছে বলো তো? ফাঁকা ঘরে আগের ও পরের বর্ণটি বসাও। তাহলে ফাঁকা ঘরে আমাদের কি করতে হবে? আগের ও পরের বর্ণটি বসাতে হবে। তাহলে এখানে আ আছে, আয়ের আগে কি হয়? অ। অ আ, এখানে কি হবে? হস্যই। এখানে রি আছে, রি এর আগে কি হবে? দীর্ঘ।
আর রি এর পরে কি হয়? লি। এখানে কি আছে? ওই। ওই এর আগে কি হয়? এ। আর ও এর পরে কি হয়? ও। এবার ছবির পাশে দেখে নাম একটি বর্ণ বাদ দেওয়া আছে, ঠিক আছে? এই যে ছবিটা আছে, এই ছবিটার এখানে একটা করে বাদ দেওয়া আছে বর্ণ। এবার সঠিক বর্ণটা লিখতে হবে ছবি দেখে দেখে, ঠিক আছে? যেগুলো আমরা এই ছবিগুলোর মাঝখানে পড়েছি, বুঝতে পেরেছো? তাহলে এটাকে কি বলে? ঐরাবত বলে। তাহলে এখানে কি হবে বলো তো? ওই হবে, ওইতে ঐরাবত। এটা কি বলো তো? এটাকে কি বলে? ঈগল বলে। তাহলে ঈগলের এখানে দীর্ঘই। এটা কি বলো তো? এটাকে কি বলে? আনারস বলে। আনারসের আ হবে। এটাকে কি বলে? একতারা। একতারার এ হবে। এইটাকে কি বলে বলো তো? ইঁদুর বলে। ইঁদুরের হস্যই। এইটাকে কি বলে বলো তো? অজগর। অজগরের অ হবে। এইটাকে কি বলে? নাকে এই দেখো, ঋষি বলে। ঋতে ঋষি মশাই। তাহলে এখানে ঋষির রি হবে। এটা কি? আম। সকলের প্রিয় একটি ফল আম। আম খুব মিষ্টি হয়। আয়ের আমের আ হবে। এটা কি? সকালের সূর্য। সকালের সূর্যকে কি বলে? উষা বলে। তাহলে এখানে কি হবে? উষার দীর্ঘতে উষা, ঠিক আছে? ছোট্ট সোনামণিরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু পাশে থেকো। আজকের মতো টাটা।